A S D webs dot com,
নায়িকা মাহি সম্পর্কে একি বললেন বাংলাদেশের এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনুর।
A S D webs dot com,
সম্প্রতি জনপ্রিয় অভিনেত্রী শাবনুর পাগল মানুষ ছবির শুটিং করছেন। তিনি ক্যামেরার সামনে প্রায় দুই বছর পর দাঁড়িয়েছেন। এদিকে খুব শীঘ্রই এই নায়িকা ছবি প্রযোজনাতে নাম লেখাতে যাচ্ছেন। প্রায় বিশ বছর ধরে ঢালিউডে রাজত্ব করে যাওয়া এই নায়িকা নতুন নায়িকাদের তেমন একটা চিনেন না।
A S D webs dot com,
হাতে গোনা যাও দু একজনকে চিনেন, তার মধ্যে তার একমাত্র মাহি নজর কেড়েছে। নায়িকা শাবনূরের চোখে মাহি সেরা, এমনটাই জানিয়েছেন তিনি। শাবনুর বলেন, বর্তমানে খুব একটা ছবি দেখা হয় না। খুব কম ছবি দেখে নতুনদের মূল্যায়ন করাটা কষ্টসাধ্য হলেও যাদের ছবি দেখেছি তাদের মধ্যে থেকে মাহিকে আমার সম্ভাবনাময় মনে হয়েছে।
A S D webs dot com,
ওর ভেতরে অভিনয়ের ক্ষুধাটাও আছে। ও আরেকটু চেষ্টা করলে অনেক ভালো করতে পারবে। ওর মতো সেরা নায়িকা হওয়ার প্রায় সব গুণাবলী বিদ্যমান রয়েছে। এদিকে মাহির প্রিয় নায়িকার তালিকায় প্রথমেই রয়েছেন শাবনুর।
A S D webs dot com.
মাহি ও শাবনূরকে আইডল মনে করেন বলে জানিয়েছিলেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।